পদ্মার মধু দর্শক দেখেন, পদ্মার মধু এগুলা দেখেন একবারে। ভাই কত কত হয়েছে ভাই?
ভাই মাত্র বিয়াল্লিশশো টাকা হয়েছে।
মাত্র বিয়াল্লিশশো টাকা। কয় কেজি হইব ভাই?
কত? কিন্তু আল্লাহর মধ্যে তো পাঁচ হাজার তুলেছিলাম।
এ পাঁচ হাজার হলে বিক্রি হবে দর্শক দেখেন, বড় বড় চিংড়ি।
কিনতে না।
দর্শক দেখেন এই যে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে এই যে ট্রলার চলে আসছে। তো এই ট্রলারে দেখেন এই যে পদ্মার এই ফরিদপুর চরের এই যে হাঁস মুরগি, তারপর শাক সবজি, গরুর দুধ সব কিছুই কিন্তু থাকে। আর এই বাজার হচ্ছে দর্শক প্রতিদিন আটটা থেকে দশটা পর্যন্ত জমজমাট থাকে। আর প্রতিদিন এরকম আধা ঘন্টা পর পর এরকম এখানে ট্রলার আছে। তো ট্রলারে কিন্তু চরের মাছ, শাক সবজি, গরুর দুধ সব কিছুই থাকে। তো আপনারা চাইলে আসতে পারেন দর্শক। দেখেন এখানে মোরগ বিক্রি হচ্ছে। কত কত চাইলো? দুটা কত চাইলা? দুই হাজার টাকা। দুটা এক হাজার দেই। এক এক হাজার কইছি ভাই, দিবেন না? দেখেন দর্শক এই পদ্মার চরের মোরগ দেখেন। তুমি কত হইলে দিবা? ওরে পনেরোশো টাকা টার্গেট। এই পনেরোশো টাকার নিচে দর্শক বিক্রি করবে না। আর এদিকে দেখেন হিউজ পরিমাণে লোকজন দর্শক সবাই আর কি এই পারে আসে প্রতিদিন এই কেনাকাটা করার জন্য, তারপরে এই শাকসবজি চরের বিক্রি করার জন্য এই পারে আসে। তো আপনারা চাইলে কিন্তু দর্শক আসতে পারেন। দেখেন কি পরিমাণে লোকজন। ওই কলা গেছে গা। ওই ভাই আসতে। হ্যাঁ কি মুরব্বী ওই পারে যাইবেন?
জি।
এই খেতে যাইবেন? আপনার ওই পারে ক্ষেত আছে, এই মুরব্বীর ক্ষেত আছে। আর এই বিশ মিনিট পরে দর্শক আবার এই ট্রলার ওই পারে যাবে। তো আপনারা এখানে আসলে ওই চরেও ঘুরতে যেতে পারবেন। এরকম সারাদিনই কিন্তু দর্শক এখানে আসে এই চরে থেকে ভোট, কিন্তু আটটা থেকে দশটা পর্যন্ত আর কি এই চরের এই মোরগ মুরগি তারপর শাক সবজি আসে। দেখেন ওই যে এক আন্টি একটা মোরগ আনতেছে, আপনাদেরকে দেখাবো। মোরগ কি বিক্রি হইব আন্টি? এই যে এদিকে আনেন, এদিকে কাস্টমার, কত কাস্টমার। ওই নেন এটা কত মুরব্বি? ধরেন, ধরে দেখেন কি হালকা না বার?
ভালোই, খারাপ না একবারে।
ভালোই। দেখেন এই অসংখ্য পরিমাণে লোকজন দর্শক, তো আপনারাও চাইলে আসতে পারেন এখানে। কত চাইলো?
পাঁচশো পাঁচশো টাকা বলা হয়েছে।
পাঁচশো দিবেন না? মোরগ তো ছোট,
ছোট মোরগ তো বুঝছেন, পাঁচশো টাকা
দিবেন না আন্টি?
পাঁচশো টাকা ঠক হয়ে না,
ঠকা না, মোরগ ছোট না, এনে তো প্রতিদিনই ব্যাপারীরা কিনে,
বিক্রি হয় বুঝছেন।
দিলে দেয়া যান
কারণ ওজন কম না ধরে রাখে।
না। ওজন মোরগ আর কত ওজন হইব? আধা কেজি
ছয়শো টাকা দিবেন।
না, পাঁচশো টাকা হলে দেয়া যান। এই যে এই আমার বন্ধু আসছে, দিলে দেয়া যান। আসসালামু আলাইকুম জামাল কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো। দেখেন পদ্মার কাতল আছে,
পদ্মার বিশাল কাতল কিনছেন, আইর আছে না, পাপ্তা আছে, ইলিশ আছে, হিউজ পরিমাণে কালেকশন আজকে।
পাপ্তা আছে, ইলিশ আছে। আজকে ইলেকশন কালেকশন আজকে সস্তা।
সস্তা আজকে। এই কাতলটা কত হয়েছে কাকা আজকে?
কাতলটাকে পাঁচ হাজার সাড়ে চার হাজার দিছি,
এই সাড়ে চার হাজার দিছেন। কয় কেজি হইব? সাত কেজি হইব নি?
সাত কেজি হবো, সাড়ে ছয় কেজি হবো,
সাত কেজি হইব, সাড়ে ছয় কেজি থেকে সাত কেজি না?
সাত কেজি, সাড়ে ছয় কেজি, সাত কেজি।
আর আই আইডা কত দিছেন?
আর রয়েছে পাঁচচল্লিশশো।
আইডা দিছেন পাঁচচল্লিশশো। আইডা কয় কেজি হইব?
আর আপনার সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি। আর ইলিশ কত করে কেজি পড়ছে আজকে?
ইলিশ ইলিশ আজকে কেজি কিনা পড়ছে আপনার এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি কিনা পড়ছে দর্শক দেখেন।
ওই যে পাপ্তা আছে, নদীর পাপ্তা, ওর কেজি কিনা পড়ছে আপনার আটশো নশো টাকা, আটশো টাকা।
এই নদীর পাবদা কত করে পড়ে কেজি? অনেক আটশো টাকা কেজি পড়ছে না? তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন যে নারিশা ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। আর এইদিকে দেখেন এই জমজমাট নিলাম চলতেছে, তো এরকম নিলাম কিন্তু আরো এক দেড় ঘন্টা চলবে, তো আপনারা দেখতে থাকুন দর্শক।
এগারোশো এগারোশো
দেখেন এগুলো হচ্ছে পদ্মার মধু দর্শক, দেখেন এগারোশো টাকা, এই বারোশো
এগারোশো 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 বারোশো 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 টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা গেল জলিমাল বারোশো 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 বারো এক বারো দুই বারোশো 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 বারোশো
পড়ে গেছে গা,
নান্দল রাখ, একটা নান্দল রাখ।
বারোশো
আমার উদ্দেশ্য
বারোশো। হে সাজা খা পাইলো দর্শক, বারোশো টাকা। দেখেন আরো কি কি কালেকশন আছে ভাই আজকে?
মাছ সব পাই, সব মাছ গেছে, আমার সব মাছ গেছে।
বিক্রি হয়ে গেছে গা, সব বিক্রি হয়ে গেছে দর্শক দেখেন। এই এখন মাছ বেশি নাই, আবার ভোট আসলে কিনবে।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার দুই আয় এক হাজার, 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 এই পিঠো আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার টান দেন।
একবারে তাজা পাইলা, তাজা তাজা দর্শক। দুই, এক হাজার পৌনে তিনশো, এক হাজার এক হাজার টাকা দেখেন একদমই তাজা বাইলে, প্রায় আড়াই কেজির মতো মাছ হবে দর্শক। দেখেন এই এক হাজার টাকা বিক্রি হলো, একশো টাকা কম আছে আবার না।
নয়শো নেবেন বেটা, একশো টাকা দিয়ে নয়শো নেবেন। আয় কত যেটা কইছে এটাই দেন। আয় কত? সাতশো টাকা, আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, আয় এগারো, আয় এগারো, আয় বারো, আয় বারো, বারো, আয় বারো, আয় বারো, আয় বারো, আয় বারো, আয় বারো, আয় মধ্য, আয় বারো, আয় বারো, আয় তেরো, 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 আয় চোদ্দ, আয় তেরো, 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 আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, ওই প্লেটটা সাবান দাদা, আয় তেরোশো প্লেটটা সাবান, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো এক, আয় তেরো দুই, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো টান দেন, তেরো টান দেন, তেরোশো টান দেন।
ওই মধু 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 মধু, এগুলো হচ্ছে পদ্মার মধু। তেরোশো টাকা দর্শক, তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। প্রায় তিন চার কেজি মাছ হবে। তেত্রিশশো দর্শক।
তেত্রিশশো।
দেন দেন ডাক দেন ডাক দেন।
আয় তেত্রিশশো অফিসের কথা আয় তেত্রিশশো, তিরিশশো, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো,
তেত্রিশশো দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। চৌত্রিশশো। ঝাঁকা ভরে কাজলি দর্শক, এই ঝাঁকা ভরে কাজলি নারী ঘাটে আপনারা আসলে পাবেন।
চৌত্রিশশো, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো। পিসে খারাপ অফিসে কানাসপুর অফিস দেয়া পিসের কাতারে আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা এক দুয়ের পরে দিন চৌত্রিশশো, আয়
চৌত্রিশশো না?
খালি ফোনে দিন এবার তিনবার আনা মিয়া।
চৌত্রিশশো টাকা, টাকা
তিনবার না মুখ দিয়ে খালি কয় এক দুই আড়াই পৌনে তিন, তিন আর কয় না। এই চৌত্রিশশো গেল গা, তিন কেজি তো হইব না ভাই, তিন কেজির বেশি হবে দর্শক।
কত? দুই হ্যান্ডেল,
এই দুই হ্যান্ডেল,
দুই হ্যান্ডেল, আসসালামু আলাইকুম।
দুই হ্যান্ডেল মানে দুই হাজার দর্শক,
দুই হ্যান্ডেল,
দুই হ্যান্ডেল মানে দুই হাজার,
দুই হ্যান্ডেল,
একুশশো বাইশশো দর্শক,
বাইশশো টাকা, বাইশশো টাকা কোন হাত আপনার মরবে? বাইশশো টাকা, বাইশশো টাকা,
নে ভাই, বড়
বাইশশো।
বাইশশো। ভাই নতুন চাইলে, নতুন চাইলে কম রাখছি।
নতুন জানলা না,
বাইশশো, তেইশশো টাকা ডবল পড়ছে,
তেইশশো টাকা ডবল পড়ছে, চব্বিশশো টাকা
যাই মাল চব্বিশশো,
একদম তাজা, একদম তাজা এটা, তাজা।
একদম তাজা।
আয় চব্বিশশো, এটা পাঙ্গাসের দাম হচ্ছে চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, আয় পঁচিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা,
এইগুলো হচ্ছে পাক পাঙ্গাসের দামই চব্বিশশো না, পঁচিশশো, এই ছাব্বিশশো টাকা।
চোখে দেখে চোখা মাছ
ছাব্বিশশো টাকা,
দেখা যাক কত টাকা বিক্রি হয় দর্শক।
ছাব্বিশশো টাকা কয় এক দুই দিন টাকা দাও।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। বাইলা আসলো দর্শক, দেখেন এখন বাইলা নিলাম, দেখবেন
কত বাইলা? দাদা ওই ভাই ভাই ভাই
বাইলা বড় কটা বাইশটা দিলে
তাজা তাজা বাইলা,
মাছটা কাট, এই মাছটা কাট, টাকাটা রাখেন। ওই দেখ কাকা পাইছেন টাকা?
একটা সিগারেট আমি তোর দিয়ে দিতে।
কত কত বাইলা? সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো,
আটশো এক হাজার টাকা,
ভালো মাছ তুলেন নাকি?
আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, এগারোশো এগারোশো এগারোশো
আমি
গামলাদা বাড়ি দিব।
এগারোশো এগারোশো আয় বারোশো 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 আর জাইমাল বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা,
বারোশো বারোশো টাকা। জাইমাল বারোশো না? বারোশো এক দুই আড়াই পৌনে তিন,
বারোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা গেছে কিন্তু,
তেরোশো টাকা,
বুদা বেড়া
তেরোশো তেরোশো জাইমাল তেরোশো টাকা, এক দুই পৌনে তেরোশো টাকা, চোদ্দশো তিনশো টাকা
জাইমাল তেরোশো, তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার মাছ বারোশো পঞ্চাশ,
পঞ্চাশ পাকা, পঞ্চাশ পাকা, আয় পাকা বারো পঞ্চাশ, তেরো পাকা কইলেন কই গেল, বারো পঞ্চাশ পাকা, আয় পাকা বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ।
ভালো আছেন আপনি?
হ্যাঁ দাদা, পাকা গেছে গা, আয় বারোশো পঞ্চাশ পাকা,
পাকা গেছে গা। বারোশো পঞ্চাশ টাকা পাকা দর্শক।
আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো
পাকাটাকে আপনারা কম দিতে পারবেন না আর কি, পুরাটাই দিতে হবে।
বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ এক, আয় বারোশো পঞ্চাশ দুই, আয় বারোশো পঞ্চাশ পৌনে তিন, আয় বারো ষাটে, আয় বারো ষাট, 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 কি সাল লাগে রে ভাই?
বারোশো পঞ্চাশ, বারোশো ষাট,
আয় বারো ষাট, আয় বারো ষাট, আমি তেরোশো লেগে বই রয়েছি, আয় বারো ষাট, সত্তর,
রস আছে
তেরো পাকা
সাদা খা কইছে, এটার ভিতরে রস আছে দর্শক।
জানি তো তুমি দিবা না। আয় বারোশো
বারোশো সত্তর পাকা,
সত্তর পাকা, আয় বারোশো সত্তর পাকা, আয় বারোশো সত্তর পাকা, টাকা দেন, টাকা দেন।
টাকা দেন। এই বারোশো সত্তর টাকা। এই সাজা খা পাইলো না, সাজা খা বড় ব্যাপারী।
বারোশো সত্তর
তেরোশো।
হাই তেরোশো, হাই তেরোশো,
পয়লি দেশকে পাল্টাইছে
হাই তেরোশো টাকা, হাই তেরোশো,
আজকে মুরব্বি ডাক দিতেছে।
হাই তেরোশো টাকা, হাই তেরোশো, হাই তেরোশো টাকা, হাই চোদ্দশো, হাই চোদ্দশো
তেরোশো টাকা দর্শক, চোদ্দশো টাকা,
হাই চোদ্দশো টাকা, হাই চোদ্দশো, হাই চোদ্দশো টাকা, হাই চোদ্দশো, হাই চোদ্দশো টাকা, হাই চোদ্দশো, পনেরোশো, চোদ্দশো টাকা, হাই চোদ্দশো, হাই চোদ্দশো টাকা, হাই চোদ্দশো, হাই চোদ্দশো টাকা, হাই পনেরোশো, হাই পনেরোশো, হাই পনেরোশো টাকা, হাই পনেরোশো, হাই পনেরোশো টাকা, হাই পনেরো এক, হাই পনেরো দুই, হাই পনেরোশো, হাই
পনেরোশো টাকা দর্শক, মাছ হবে প্রায় দুই কেজি দর্শক।
হাই পনেরোশো তিন দাম দে,
টান দেন। কাজলি মাছ এখন সস্তা বিক্রি হচ্ছে দর্শক এখানে।
কত
কত কত?
বারোশো,
বারোশো টাকা ডাক ধরা হলো তেরোশো।
তেরোশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো পনেরোশো টাকা, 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 পনেরো এক, পনেরো দুই, পনেরোশো পনেরোশো টাকা এক,
চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা তিন।
তিন, ষোলোশো টাকা বিক্রি হলো দর্শক পদ্মার কাজলি। কাকা কি বিক্রি করলা? কি কি বিক্রি করলা? এই কাতলটা না? এই কত বিক্রি করছেন মুরব্বী? এই কত বিক্রি করছেন? সাতচল্লিশশো। এই যে ভাই কিনে নিল না, এই ভাই হচ্ছে কিনে নিছে কাতল সাতচল্লিশশো টাকা। দেখেন
আপনি ধরে দেখেন
আয় তিনশো পঞ্চাশ পাকা, আয় পাকা তিনশো পঞ্চাশ, আয় তিনশো আয় তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা মাছ পাওয়া যায়।
আবার কয় কি কয় তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
Hi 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 hi, offer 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 দর্শক, এই যে তিনশো পঞ্চাশ ভাই। কিরে ভাই, মধু দি ভাই, মধু মধু মধু।
আয় তিনশো পঞ্চাশ, আয় মধু মধু, আয় চারশো পাকা, পাকা চারশো টাকা, আয় চারশো পাকা,
এই কটা চারশো পঞ্চাশ টাকা।
আয়
এই সস্তায় মাছ কিনা যায় জায়গা না, এক হাজার টাকা নিয়ে আইলেও তো মাছ কিনতে পারবো না।
হ্যাঁ, বড় বড় বাইলে
বড় বড় বাইলা কিনতে পারবেন দর্শক আপনারা।
চারশো টাকা।
এই এক হাজার টাকা নিয়ে আসলে পরে মাছ কিনতে পারবেন এখানে। দেখেন চারশো টাকা না,
কথা কই
ভরপুর ভরপুর কিনবো এক হাজার টাকা, ভরপুর ভরপুর একদম ব্যাগ বুক
এক হাজার টাকায় ভরপুর কিনতে পারবো। তো দর্শক আপনারা এই এক হাজার টাকা নিয়ে আসলেও ভরপুর মাছ কিনতে পারবেন।
ভরপুর, হ্যাঁ ব্যাগ ভরে দেবো।
হ্যাঁ, ব্যাগ ভরে যাবে। দেখেন এই কটা হচ্ছে চারশো টাকা বিক্রি হয়েছে। দেখেন
আপনারা এখন যদি আসেন অনেক সস্তায় মাছ কিনতে পারবেন, তিনশো চারশো টাকা বালতি যায়। এই যে গুড়া মাছ একবারে একবারে তিনশো চারশো টাকা আপনার এক বালতি, যে এরকম বালতি আছে বড় বড় বালতি মনে করেন তিনশো চারশো আড়াইশো তিনশো টাকা আপনি নিতে পারবেন একদম পদ্মার তাজা একবারে ফেরানি।
পুরা মাছ কত? এক বালতি, মানে এক হাজার টাকা নিয়ে আসলে অনেক মাছ কিনতে পারবে। তো
হাজার খান টাকা নিয়ে আসলে আপনি দুই তিন দিনের টাকা মাছ কিনতে পারবেন
তো দর্শক আপনারা এক হাজার টাকার ভিতরে এখানে কিন্তু ব্যাগ ভরে মাছ নিয়ে যেতে পারবেন, গুড়া মাছ। ওকে, ধন্যবাদ ভাই।
একবারে তাজা পদ্মার।
চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, না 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 না, চোদ্দশো, চোদ্দশো টাকা,
চোদ্দশো দর্শক, তাজা পাইলা না কাকা? একবার তাজা।
ডাক্তার আমার কিন্তু ডাক,
চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো,
আমি ডাক কিন্তু আমার।
কি হলো, ডাক দেয় না কে ব্যাপারীরা?
চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
মাছ দিয়ে কত মাছ? হ্যাঁ বসে না তোমাকেও? তা ডাক দাও। দেন ভাই, দেন।
তেরোশো পঞ্চাশ পাকা।
চোদ্দশো, তেরোশো পঞ্চাশ পাকা,
এটা কেমন ডাক? তেরোশো পঞ্চাশ টাকা দর্শক পাকা। দেখেন এই পাকা গেছে এখন,
তেরোশো পঞ্চাশ পাকা, তেরোশো পঞ্চাশ পাকা, চোদ্দশো পাকা, চোদ্দশো চোদ্দশো, এই যে দেখেন কি রাখছে, দেখ কোথা রাখছে দেখ।
এই চোদ্দশো টাকা পাকা।
বালের মাছ ব্যস্ত রাখে।
কেনা পাইলো? আপনি পাইলেন? ও এই মুরব্বি পাইলো না?
টিটু ব্যাপারি, টিটু ব্যাপারি।
এই চোদ্দশো টাকা দেখেন।
তাহলে কাকা আমি আয় তো লাভ হইলো, হ্যাঁ একশো টাকা বাড়লো।
হ্যাঁ, লাভ হয়েছে আপনার লেগে।
আয় এগারোশো এগারোশো আয় এগারোশো এগারোশো আয় বারো আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো আয় বারো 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 আয় বারো
বারোশো দর্শক, বারোশো। দেখা যাক কত টাকা বিক্রি হয়। বারোশো টাকা দর্শক,
তেরোশো দে।
আয় বারো আয় তেরো আয় তেরো তেরো আয় তেরো তেরো আয় তেরো টাকা আয় তেরো আয় তেরো আয় তেরো আয় তেরো তেরো আয় তেরো তেরো আয় তেরো তেরো আয় তেরো
কিনছেন নি, বসছেন নি, বালতি বসছেন নি কিনে নাকি
তোর তো তেরো সুন্দর হয়েছে আগের থেকে।
আয় তেরো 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 এক আয়
বালতি বড় নাই? অল লিগে পারলেন না আপনি,
তেরোশো দর্শক।
তেরো দুই আয় তেরো পৌনে তিন আয় তেরো আয় তেরো আয় তেরো আয় তেরো আয় তেরো আয় তেরো তেরো
পাইছে জাফর।
মাছ নরম হয়ে গেছে কেটে।
আয় তেরো না নরম নেই আয় তেরো আয় তেরো টান দেন।
নরম হয় নাই মেয়ে, তাজা মাছ। এই তেরোশো টাকা বিক্রি হয়েছে দেখেন, একদমই তাজা মাছ।
এই কটাই আছে, এই কটাই ফাইনাল দুইশো।